বাক্স তো অনেক দূরের বিষয়, ও ব্যালট বাক্স পর্যন্ত পৌঁছাইতে পারবে? ও অক্ষত থাকবে, ওর হাত পা এগুলো ঠিক থাকবে? ব্যালট বাক্স পর্যন্ত যে যাবে, এটা নিবে। এখানে আর্মি আছে, পুলিশ আছে, র‍্যাব আছে, বিজিবি আছে, আনসার আছে, সবার হাতে সব দামি দামি অস্ত্র আছে, AK-47 নিয়ে থাকবে। ও দেখলেই তোর কলিজা শুকায় যাবে। ও ভোটের ব্যালট বক্সে হাত দিবে, ওই হাতই তো থাকবে না ওই পর্যন্ত যাওয়ার আগে।
তোমার লাশের উপর দিয়ে যাবে, কিন্তু তোমার সামনে দিয়ে কেউ ভোট ব্যালট বক্সে হাত দিতে পারবে না। শক্ত হইতে হবে, পড়ে গেলে হবে না। সবাই ন্যূনতম পক্ষে খেজুর রাখবা, যাতে এই যে অনেকে পড়ে যাচ্ছ, তখন অ্যাটলিস্ট খেজুর খেয়ে পানি খেয়ে ফেললে ইনস্ট্যান্ট এনার্জি পাবা, সুগার লেভেল হাই থাকবে। আর আগের মতো এই ইলেকশন হবে না যে আমি দাঁড়াই থাকলাম, আমার সামনে দিয়ে যা খুশি তা করতেছে, বা আমার সামনে দিয়ে ভোট ব্যালট বক্সে নিয়ে চলে যাচ্ছে। Not accepted. তুমি একজন ব্যক্তি ওই ভোট কেন্দ্রের জন্য, কিন্তু রিপোর্ট দেখবে এরা সবাই, সবার কাছে রিপোর্ট, পুরো বাংলাদেশের এই রিপোর্টগুলো হাজির হবে। যে কারণে একক ভাবে তোমরা মানে এতিমের মতো যে আগে একটা ডিউটি করার অনেক সময় চাপের মুখে ছিল সম্ভাবনা, সেটা আর এবার নাই। শুধু একটা জিনিসই প্রয়োজন হবে তোমাদের এই 13 জনের ক্ষেত্রে, সেটা হচ্ছে দৃঢ়তা। শক্ত হইতে হবে, পড়ে গেলে হবে না। ওখানে সারাদিন ডিউটি করতে হবে। সারাদিন ডিউটি করা খুবই পরিশ্রমের। রাত্রে ভোট গণনা হবে, তখনও দাঁড়ায় থাকতে হবে।